নমস্কার, আমি শ্রীকৃষ্ণ। আশার আলোর আরেকটি নতুন পর্বে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। লেখা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে কি আলোচনার বিষয়। না, বুধ গ্রহ শান্তির উপায়। হ্যাঁ, কারোর রাশিচক্র বা জন্ম লগ্নে বা রাশি ছকে বা হরস্কোপে আমরা যাই বলি না কেন, যদি বুধ পীড়িত থাকে, অর্থাৎ বুধ যদি প্রপার পজিশনে না থাকে, আপনার বুধের যদি আপনার জীবনে বুধের প্রভাবটা ঠিকঠাক না থাকে, অর্থাৎ নিচু স্থানে আছে বা কারোর দ্বারা কুদৃষ্টি সম্পন্ন হয়েছে, বুধের কার্যকারিতা যদি আপনার ভিতরে না আসে, তাহলে আপনার ডেভেলপ কিন্তু থমকে যেতে পারে। সেই জন্যে কারোর মধ্যে বুধের যদি অবশ্যই বুধ পীড়িত আছে কিনা আমরা কি করে জানবো? না, এটা একমাত্র হরস্কোপ ক্যালকুলেশন করে বোঝা যায় যে আপনার বুধ কি পজিশনে আছে, সেটা আগে জানতে হবে। এই বুধ যদি কারোর নিচু স্থানে বা পজিশনে, ভালো পজিশনে না থাকে, তাহলে তার সেই জায়গা পজিশন করতে হলে আপনাকে কি করতে হবে, তারই আজকে টোটকা আপনাদের সামনে উপস্থাপিত করব। না কি করবেন না, স্নানের পরে কলা গাছে একটু পবিত্র জল কল থেকেও নিতে পারেন বা পুকুর থেকে নিতে পারেন, যে যেখান থেকে পবিত্র নিতে হবে, শুদ্ধ বস্ত্রে, মানে স্নানের পরে সেই ভিজা বলেন বা শুকনো বলেন, কিন্তু পবিত্র বস্ত্রে একটু জল নেবেন, নিয়ে কলা গাছে জল নেবেন একবার, কলা গাছে তিনবার অর্পণ করবেন, তিনটে পাটে। এই একটা বিষয় গেল। আর কি করবেন, কাছে কোনো মন্দির, কাছে কোথাও বা কোনো পীড়িত মানুষ বা কোনো বাচ্চাদের, এটা কি করবেন, সবুজ ফল, সবুজ রঙের ফল, যেগুলো সবুজ কালারের আর কি, এই ফলগুলো দান করবেন, গোটা ফল তাদেরকে দান করলে এই বুধের যে সমস্যা, যে আপনার জীবনে যে বুধের প্রভাব যে আসছে না, অর্থাৎ বুধের উপকারিতা আপনি পাচ্ছেন না, তাহলে সেই জায়গা থেকে আপনি বেরোতে পারেন। আর আপনি সবুজ কলাই, সবুজ ডাল যেটা আপনার সবুজ ধরনের, সেগুলো কোনো মন্দিরে গিয়ে আপনি এক মুঠ দান করতে পারেন, তাহলেও এই কারোর যদি বুধ পীড়িত থাকে তাহলে সেখান থেকে সে রিকভারি পেতে পারে। তাহলে এই জিনিসগুলো যদি করেন, তাহলে কি বললাম, আর একবার মন দিয়ে শুনুন। না, স্নানের পরে কলা গাছে আপনি জল প্রদান করবেন, আর সবুজ কলাই বা সবুজ মটর কোনো মন্দিরে গিয়ে দান করতে পারেন, আর সবুজ ফল কোনো মন্দির বা কোনো দুস্থ মানুষ বা কোনো বাচ্চার হাতে যদি এগুলো গোটা ফল দান করেন, তাহলে আপনার বুধের যে সমস্যা, আপনার বুধের সমস্যার জন্য যে আপনার ডেভেলপ থমকে যাচ্ছে, তাহলে সেখান থেকে অনেকটাই রিকভারি করে নিতে পারেন। তো মনে রাখবেন, এটা কিন্তু একমাত্র সলিউশন নয়, আপনার প্রপার রেমেডি একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের দ্বারাই প্রপার রেমেডি করলে তবেই আপনি 100% সফলতা পাবেন। এটা কি করতে পারে, আপনার জীবনে যে প্রবলেম আছে তার খানিকটা কমিয়ে আপনার জায়গায় আপনার লক্ষ্যের পথে পৌঁছানোর জন্য সহযোগিতা করতে পারে।
তাহলে অবশ্যই আপনার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের অবশ্যই পরামর্শ নিতে হবে। আর এই টোটকাগুলো পালন করতে থাকুন সঙ্গে, দেখবেন আপনার জীবনে সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন পর্বে নতুন বিষয় নিয়ে। নমস্কার।